এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসবেন আমাদের স্নেহভাজন ছোট ভাই শায়েখ লাদেন মাহমুদ সালাফী।
আমাদের সামনে আলোচনা নিয়ে আসবেন আমাদের স্নেহভাজন ছোট ভাই শায়েখ লাদেন মাহমুদ সালাফি।
তার আলোচনার বিষয় আমলবিহীন আলেমের ভয়াবহতা।
তার আলোচনার আলেমের ভয়াবহতা একটি আলোচনা।
খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আলোচনার বিষয় আমলবিহীন আলেমের ভয়াবহতা।
আলোচনার বিষয় বিহীন আলেমের ভয়াবহতা।
যে সমস্ত আলেমেরা আলেম কিন্তু আমল করে না, তাদের কি ভয়াবহ পরিস্থিতি হবে সেই বিষয়ের উপর আলোচনা নিয়ে আসছেন আমাদের ছোট ভাই শায়েখ লাদেন মাহমুদ সালাফী।
যে সমস্ত আলেমেরা আলেম আমল করে না, তাদের পরিস্থিতি হবে আলোচনা নিয়ে আসছেন আমাদের ছোট ভাই লাদেন মাহমুদ সালাফী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। إلى آخر آية। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা আমি আর আপনি করে শেষ করতে পারবো না। সেই রবের প্রশংসা যে রব আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, যে রব শুধু আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইয়ে শেষ হয়নি, সেই রব আপনার আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসার পর তো আমার আলোচনার বিষয়টা আমি শুরু করতে চাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন আলোচনার বিষয়টা হচ্ছে আমলহীন আলেমের ভয়াবহতা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু আলেম কাকে বলে এই বিষয়টা আপনাকে আমাকে জেনে রাখা অত্যন্ত জরুরি। আলেম যে কোরআন ও হাদিসের ইলমগুলা শিক্ষা গ্রহণ করে, যে কোরআন ও হাদিসের রাবিদের সংখ্যা জানে, নাসেখ মানসুখ জানে, অনেক হাদিসের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলা এগুলা যারা জানে তাদেরকে আলেম বলা হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে তিনি অনেক সুন্দর করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা হে যারা ঈমান এনেছ, তোমরা মানুষদেরকে যা বলো তোমরা আগে তা করো, তারপরে তোমরা মানুষদেরকে বলো।
যারা ঈমান এনেছ, যা বলো মানুষদেরকে
আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতটুকুর মধ্যে তিনি বলে দিচ্ছেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।
বলে দিচ্ছেন,
ওহে যারা তোমরা যা বলো আগে নিজে যদি আমল যদি না করো, তা যদি মানুষের কাছে বলো, এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত রাগান্বিত বিষয়।
যারা আলেমের কাছে রাগান্বিত বিষয়,
নিজে যা করো, নিজে আমল করার পরে মানুষকে বলতে হবে। নিজে যদি যে বিষয়ে আমি আমল করি না, ওই বিষয় যদি মানব জাতিদেরকে যদি শিক্ষা দেই, আগে যদি ওয়াজ Mahfil এ যায় যদি নিজে বড় বড় কথা বলি, মানুষদেরকে বলি যে এই এই আমল করো, নিজে মানুষদেরকে বলি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, কিন্তু নিজে যদি পাঁচ ওয়াক্ত সালাত না আদায় করি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এটা অত্যন্ত রাগান্বিত বিষয়।
আমল শিক্ষা বড় কথা মানুষদেরকে
আল্লাহ অনেক রাগ হন, আল্লাহ রাগ করেন যে এইগুলা কথা নিজে আমল করে তারপরে জাতিকে বলতে হবে। নিজে যদি আমল যদি না করতে পারি আর যদি মানুষদেরকে বলি, তাহলে এই কথার কোনো কাজ হবে না। আল্লাহ রব্বুল আলামিন তার কুরআনুল কারীমের মধ্যে তিনি বলে দিচ্ছেন যে কু আনফুসাকুম আহলিকুম নার, হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম আহলিকুম নার, হে যারা ঈমান এনেছো, আগে নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, তারপরে আহাল, নিজের পরিবার, আত্মীয় স্বজন, তারপরে ওই যে জাতিকে তুমি বুঝাও।
বলে দিচ্ছেন, ঈমান
আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, তারপরে অপরজনকে বলতে হবে এই জাহান্নামে কাজ কইরো না, নামাজ বাদ দিও না। আমি যদি নিজে বক্তা হয়ে যদি জাতির সামনে যদি বলি ও আমার জাতি, ও আমার শ্রোতারা, তোমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, কিন্তু নিজে যদি সালাত না আদায় করি, তাহলে এই আদেশের কোনো মূল্য নেই।
সামনে যদি সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাআল্লামা ইলমান মিম্মান ইবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদান মিনাদ দুনিয়া ওয়া লাম ইয়াজিদ আরাফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি
বলেছেন, যে ব্যক্তি
আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য ইলম অর্জন করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে দিবেন।
জান্নাতে দিবে, আর যে ব্যক্তি
আর যে ব্যক্তি দুনিয়া লাভের জন্য ইলম অর্জন করে, যে ব্যক্তি দুনিয়া লাভের জন্য ইলম অর্জন করে, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাকে জান্নাতে গন্ধ শোকা, সে জান্নাতে গন্ধ পাবে না।
ইলম অর্জন করে জান্নাতে
সম্মানিত উপস্থিতি, তাহলে হাদিস দ্বারা বোঝা যায় যে ইলম অর্জন করতে হবে রবের সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে।
সম্মানিত উপস্থিত অর্জনের লক্ষ্যে
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর একটি হাদিসের মধ্যে তিনি বলে দিয়েছেন, আন কাব ইবনে মালিক ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তালাবা ইলমান লিয়ুজারিয়া বিহিল উলামা।
সম্মানিত উপস্থিতি, তিনি বলে দিয়েছেন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে দিয়েছেন, আন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইলম অর্জন করে কোনো আলেমের সাথে ঝগড়া করার জন্য, যে ব্যক্তি কোনো মানুষের সাথে ঝগড়া করার জন্য ইলম অর্জন করে, আল্লাহ রব্বুল আলামিন কোন মানুষের সাথে ঝগড়া করার জন্য, নিজেকে বড় জাহেল করার জন্য যে আমি বড় আলেম, এগুলা অর্জন করার জন্য যে ইলম অর্জন করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন না।
তিনি বলে দিয়েছেন, বলেছেন যে ব্যক্তি করার জন্য ইলম অর্জন করে, রব্বুল আলামিন ঝগড়া করার জন্য আমি বড় আলেম প্রবেশ করাবেন না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরেকটি হাদিসের মধ্যে
সম্মানিত উপস্থিতি, সাল্লাম হাদিসের মধ্যে তিনি
তিনি একটি হাদিসের মধ্যে তিনি বলে দিয়েছেন, আন আনাস ইবনে মালিক ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু লাইলাতা উসরিয়া বি রিজালান ইকতুকরুদু শাফাউহুম।
বলে দিয়েছেন, আলাইহি ওয়াসাল্লাম রিজালান
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে তিনি বলে দিয়েছেন যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাতে সাত আসমানের উপরে নিয়ে যাওয়া হলেন।
তিনি বলে দিয়েছেন যে মেরাজের
তারপরে তিনি দেখলেন যে কিছু ধরনের বক্তাদের, কিছু ধরনের আলেমদের জিহ্বাগুলোকে কেটে দেওয়া হচ্ছে।
কিছু ধরনের কেটে দেওয়া হয়।
তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রসুল ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরিল, হে জিবরাইল, এই সমস্ত মানুষ কারা?
সাল্লাম
তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম তিনি বললেন, ক্বালাল খুতবা, তারা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত বক্তাগণ, ওই সমস্ত আলেমগণ যারা
কারা? তিনি বললেন, ওই সমস্ত মানুষদেরকে
মানুষদেরকে আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম ওয়া হুম ইয়াতলুনাল কিতাব আফালা তাকিলুন। জিবরাইল আমিন তিনি বললেন যে তারা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত বক্তাগণ, ওই সমস্ত আলেমগণ যারা মানুষদেরকে সৎ কাজে আদেশ করত কিন্তু নিজেদের বেলায় নিজেরা তা ভুলে যাইত, নিজেরা সৎ কাজে আদেশ করত কিন্তু নিজেরা আমল করত না।
ভুলে যায়।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, আমরা যারা বক্তা, যারা দায়ী ইলাল্লাহ রয়েছে, তারা মানুষদেরকে সৎ কাজে আদেশ করাচ্ছে, নিজে যখন মানুষদেরকে সৎ কাজে আদেশ করবে, এই আমলটা আগে নিজেকে করতে হবে।
আমাদেরকে নিজেকে করতে হবে।
নিজে যদি আমল না করি তাহলে ওই আদেশ, ওই আমলের আদেশ মানুষকে দেওয়া ঠিক হবে না।
মানুষকে দেওয়া
সম্মানিত উপস্থিতি, আগে নিজেকে আমল করতে হবে, তারপরে মানুষদেরকে আদেশ করতে হবে।
আদেশ করতে হবে।
তো আল্লাহ রব্বুল আলামিন
রব্বুল আলামিন
আমাদেরকে আগে নিজেকে সৎকারে আদেশ করার আগে নিজেকে আমল করতে হবে, তারপরে মানুষদেরকে সৎকারে আদেশ করতে হবে।
আমাদেরকে সরকারের আদেশ আদেশ করতে হবে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালো আলেম, যারা আমল দ্বারা আলেম, তাদের ভালো আমল দ্বারা আলেম হওয়া তৌফিক দান করেন, আমিন।
উপস্থিতি, আমাদেরকে আলেম তাদের দান করেন।
রব্বুল আলামিন তার কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে
কারিমের মধ্যে তাআলা আমাকে
আমল করার জন্য রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। অতঃপর যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তার দ্বীনের জন্য কবুল করেছেন, দায়ী বানিয়েছেন, তারা আমরা বেশি বেশি যারা আলেম রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সুইলা আন ইলমিন আমালুহু মান সুম্মা কাতাবাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিনান নারি।
তাই বানিয়েছেন। বেশি বেশি আলামিন বলেছেন, সাল্লাম বলেছেন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে তার অবগত বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো কিন্তু সে তা গোপন করলো, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামে প্রবেশ করাবেন।
সাল্লাম বলেছেন, আলামিন তাকে প্রবেশ করাবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার ইলম সম্পর্কে জানা আছে, আপনাকে কিছু সম্পর্কে কিছু আমল সম্পর্কে আপনাকে মানুষ জিজ্ঞাসা করলো, কিন্তু আপনি তা অবগত করলেন না, আপনি তা গোপন করলেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবেন।
সাল্লাম বলেছেন,
অতঃপর ইলম যা অর্জন করেছে তা মানুষদেরকে প্রচার করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত একটি হাদিস জানা থাকলে তাও মানুষদেরকে জানিয়ে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, তো আমাদেরকে আমাদের মধ্যে কিছু ধরনের আলেম, কিছু ধরনের বক্তা রয়েছে যারা জাতিকে গুমরাহীন করার জন্য তারা মনে হয় মাঠে নেমেছে, তারা জাতিকে গুমরাহীন করার জন্যই তারা মাঠে নেমেছে।
সম্মানিত উপস্থিতি, তারা মাঠে নেমেছে, মাঠে নেমেছে।
সম্মানিত উপস্থিতি, ওই সমস্ত আলেম থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে যারা জাতিকে জাহান্নামী আমলগুলা জাতিকে শিক্ষা দিচ্ছে।
তারা শিক্ষা উপস্থিত
সম্মানিত উপস্থিতি, আমরা কিছু ধরনের মসজিদে যাইলে দেখতে পাই তারা জমার Khutbah শেষ হয়ে, জুমার Khutbah শেষ হওয়ার আগেই তারা দুই রাকাত সালাতের জন্য বিরতি দেয়।
তারা জন্য বিরতি দেয়।
একটা জুমার Khutbah শেষ হওয়ার পরে আরেকটা জুমার Khutbah শুরু হওয়ার আগেই তারা জুমার Khutbah তথা জুমার Khutbah তারা থামিয়ে সুন্নত দুই রাকাত চার রাকাত সুন্নত পড়া তারা সময় দেয়।
আগে তারা থামিয়ে তারা সময়
এটা কোনো হাদিসের মধ্যে একটা জয়ীফ হাদিসের মধ্যে পাওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত জাহান্নামীর আমল যারা মানুষদেরকে শিক্ষা দেয় এরা কখনোই বক্তা হতে পারে না, এরা কখনোই আলেম হতে পারে না। নিজে এলেম অর্জন করে নিজে জানে যে সহিহ হাদিস, নাবির রূপে সালাত আদায় করা সহিহ হাদিস, তারপরেও যারা জাতিকে শিক্ষা দেয় না, তারপরেও যারা জাতিকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, এই সমস্ত আলেমদেরকে মনে করে আমরা বড় ধরনের শায়েখ।
বড় ধরনের একটা জুব্বা পরলে, বড় ধরনের একটা পাগড়ি দিলে সে শায়েখ হয় না। সম্মানিত উপস্থিতি, মানুষদেরকে বড় ধরনের একটা জুব্বা পরে নিজেদের মানুষদেরকে জাহান্নামের দিকে আহ্বান করছে, আমরা তাদেরকে মনে করি এরাই বড় শায়েখ।
এরাই বড়,
আমরা মনে করি বেশি ধরনের সংখ্যা মানুষ থাকলে মনে হয় এরাই বেশি হক।
এরাই বেশি হক।
সম্মানিত উপস্থিতি, এই সমস্ত শায়েখদের থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
বিরত থাকতে হবে।
যারা জাতিকে জাহান্নামের আমল শিক্ষা দিচ্ছে, এই সমস্ত বক্তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন।
নিক্ষেপ করে
এই সমস্ত আলেম থেকে আপনাকে সাবধান থাকতে হবে। যারা জাতিকে সহিহ সুন্নাহ হাদিসের প্রতি আহ্বান করে, যারা নিজেদের মন গড়া কোনো কথা বলে না, ওই সম্মানিত উপস্থিতি, ওই সমস্ত শায়েখদের আলোচনা আপনাকে আমাকে শুনতে হবে, অবশ্যই শুনতে হবে।
আহ্বান করে, আমাকে শুনতে হবে, অবশ্যই শুনতে হবে।
সম্মানিত উপস্থিতি, মানুষদেরকে হক পন্থী, মানুষদেরকে হক কোরআন ও হাদিসের হক কথাগুলো তুলে ধরতে হবে।
তুলে ধরতে হবে।
মানুষগুলা গুমরা হয়ে গিয়েছে, মানুষগুলা যারা হকপন্থী আলেম তাদের আলোচনা তারা শুনে না, তাহলে কিভাবে হেদায়েত পাবে?
তাহলে কিভাবে হেদায়েত?
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হকপন্থী আলেমদের আলোচনা বেশি বেশি শোনা তৌফিক দান করেন, আমিন।
আমাদের আলোচনা বেশি বেশি দান করে না।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেদায়েত দান করেন।
আমাদের হেদায়েত দান করেন।
তাদের আলেম তারা মুরব্বী হয়ে গিয়েছে, তারপরও তারা মানুষদেরকে বলে না, ও আমার জাতি, আমরা তোমাদেরকে এতদিন যা শিক্ষা দিয়েছি এইগুলা সব ভুল বানতে হাদিস শিক্ষা দিয়েছি, একটু ভুল স্বীকার করলে কি হয় আমার সম্মানিত আলেম, আমার সম্মানিত উস্তাদ, যে আপনাদেরকে একটু ভুল স্বীকার করলে কি হয়, জাতিকে গুমরাহীন বানিয়ে জাতিকে জাহান্নামে নিয়ে যায়, আপনার কি লাভ?
আমার হাদিস শিক্ষা দিয়েছি, কি হয় আমার সম্মানিত আলেম, কি হয় জাতিকে আপনার কি লাভ?
জাতিকে একটু হক আলেম মানুষদেরকে একটু হক কোরআন ও হাদিসের শিক্ষা দেন, মানুষদেরকে শিক্ষা দেন।
শিক্ষা দেন, শিক্ষা দেন।
আজকে রমজান মাসকে আমরা তিন ভাগে ভাগ করেছি, 3 দিন 10 দিন রহমত, 10 দিন মাগফিরাত, 10 দিন নাজাত।
10 দিন না মানুষ
এই সমস্ত মানুষ যারা, মানুষরা এই যে এই সমস্ত যারা কোরআন ও হাদিসের শিক্ষা গ্রহণ করে না, যারা কোরআন ও হাদিস থেকে এলেম অর্জন করে না, ওই সমস্ত মানুষই বলে আমার হুজুর বলেছে, আরে আমার হুজুর বলেছে এই 10 দিন রহমত, 10 দিন মাগফিরাত, তাহলে আমার তো এটাই মনে করতে হবে।
সমস্ত মনে করতে হবে।
বলে আমার হুজুর বলেছে, তুমি কে? আমি যদি মানুষদেরকে যাই শিক্ষা দিই, ও ভাই এই যে 10 দিন রহমত, 10 দিন মাগফিরাত, 10 দিন নাজাত, এটা যে ভাগ করা, রমজান মাসকে 3 ভাগে ভাগ করা, এটা তো কোনো হাদিসেই নাই। বলবে হে মিয়া তুমি বেশি জানো নাকি? আমার হুজুর এত বড় বুড়া হয়ে গিয়েছে, মুরব্বী হুজুর, আর তুমি কখন তোমার 10 20 তোমার 30 40 বছরও হয়নি, আর তুমি আইসা তুমি আমার হুজুরের বল ধরো।
হুজুরের বলল,
হুজুরের অনুসরণ তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। হুজুর তুমি বুঝো না মিয়া, হুজুর তোমাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, কিন্তু তোমার অনুভব নাই, তুমি বুঝো না, তুমি চিন্তা করো না যে আমার হুজুর আমাকে ভুল বান্তি হাদিসের শিক্ষা দিয়ে জাহান্নামে নিয়ে যাচ্ছে।
তুমি বুঝো না মিয়া, জাহান্নামে নিয়ে যাচ্ছে।
বুজুর্গণের দিনে অনুসরণ থেকে বেঁচে থাকো, কোরআন ও হাদিস রিসার্চ করো, কোরআন ও হাদিস থেকে ইলম অর্জন করো, তাহলে বুঝতে পারবে কোনটা সহিহ হাদিস, কোনটা জাল জয়ীফ হাদিস, এটা তুমি বুঝতে পারবে।
থেকে বেঁচে থাকো, তুমি বুঝতে পারবে,
বুঝতে পারবে যে এই যে কত ওয়াজ Mahfil হয়, এর মধ্যে কোন সমস্ত আলেম জাতিকে হক, জাতিকে সহিহ সুন্নাহ হাদিসগুলা শিক্ষা দেয়, এইগুলার মজলিসে যায় বস।
ওয়াজ Mahfil হয় জাতিকে হক বসো।
যেগুলা হুজুর 1 ঘন্টা 2 ঘন্টা ওয়াজ করে কিন্তু একটা ওয়াজের মানে কোরআনের একটা আয়াত নাই, একটা হাদিস বলে না, আর যে হাদিস বলে সবই জাল হাদিস।
যেগুলা হুজুর সবই জাল হাদিস।
এই সমস্ত হুজুরের ওয়াজ যদি শোনা আর যদি মনে করো আমি হেদায়েত প্রাপ্ত হতে চাই, তাহলে সারা জীবন মরে যাওয়ার আগ পর্যন্ত ওয়াজ শুনবা, তাও জীবনে হেদায়েত, নিজে হেদায়েত খুঁজে পাবা না।
প্রাপ্ত হতে তাও জীবনে হেদায়েত খুঁজে পাবা না।
হেদায়েত যদি হেদায়েতের চিন্তা যদি করতে হয় তাহলে কোরআন ও হাদিস থেকে রিসার্চ করে নিজেকে হেদায়েত হতে হবে।
সার্চ করে হেদায়েত হতে
কোরআন ও হাদিস পড়ে তারপরে জেনে তারপরে নিজেকে হেদায়েত হতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হক পন্থী আলেমগুলাকে শিক্ষা, জানা, চিনার তৌফিক দান করেন।
হতে হবে। সম্মানিত উপস্থিত, তৌফিক দান আমরা দেখতে পাই যে
আমরা ফেসবুকে ইউটিউবে দেখতে পাই যে বিভিন্ন শায়েখ, আমাদের সম্মানিত শায়েখগুলো আলোচনা করে ওই আলোচনার মধ্যে তাদের মুখকে বিভ্রান্তি করে, তাদের মুখের সামনে একজন বানরের মুখ লাগাই, একজন কুকুরের মুখ লাগাই, তারপরে ছেড়ে দেয়।
আলোচনা করে মধ্যে তাদের বিভ্রান্ত করে তারপরে
এই সমস্ত মানুষগুলাই নিজেকে মনে করে আমরা মুজাহিদ।
আমরা মুজাহিদ।
কেমন ধরনের মুজাহিদ হলা? কোনো মানুষের চেহারা নিয়ে বিকৃতি করা, এটা কোনো হাদিসে আছে নাকি?
হাদিসে আছে নাকি?
যে নিজেকে আরেকজনের আলেমের চেহারাকে বিকৃতি করে তারপরে মনে করে আমি বড় মুজাহিদ,
আমি বড় মুজাহিদ,
আমি তাদের বিরুদ্ধে করলাম, এটা কেমন ধরনের বিরুদ্ধে?
কেমন ধরনের বিরুদ্ধে
মানুষের মসজিদগুলো ভেঙে দেওয়া আর পরে মনে করো আমরা বিরুদ্ধে করলাম, এটা কেমন ধরনের বিরুদ্ধে বলা হয়?
বিরুদ্ধে করলাম, বিরুদ্ধে
মসজিদের ভিতরে আক্রমণ করো, মসজিদ ভেঙে ফেলো,
মসজিদ ভেঙে ফেলো।
এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
তুমি নিজেকে মনে করো আমি হক, তার কারণে তুমি আরেকজনের মসজিদগুলা ভেঙে ফেলবে, যারা হকপন্থী আলেম রয়েছে তাদের মসজিদগুলা ভেঙে ফেলবে।
আমি হক ভেঙে
তুমি মনে করো আমি তো, আমার হুজুর তো বলে নাই যে নাবির উপরে ধরে নামাজ পড়া,
নামাজ পড়া,
তার কারণে আমিও এমনি নামাজ পড়ব না, যারা এমনি নামাজ পড়ে তাদের মসজিদগুলা ভেঙে ফেলবো।
ভেঙে ফেলবো।
এ ধরনের কোন ধরনের বোকামি?
কোন ধরনের বোকামি?
একদিন হাদিস কি পড়ে, একদিন কি সহিহ বুখারী খুলে দেখেছ?
খুলে দেখেছ?
একদিন কি বড় বড় হাদিসগুলা কি খুলে দেখেছ?
কি খুলে দেখেছ?
খুলে দেখলেও তো তোমাদের মাদ্রাসায় তো আমরা যাই পড়াশোনা করেছি, দেখি তো তোমরা সহি হাদিস দেখলে ওই হাদিসের পাতাগুলা ই করে দাও, এই দর দর, এটা আমাদের মাযহাবে নাই।
পড়াশোনা করেছি, হাদিসের পাতাগুলা আমাদের মাযহাবে না।
আমি তো তোমাদের মাদ্রাসায় পড়েছি, দেখছি তো।
মাদ্রাসায় পড়েছি, দেখছি
দেখো যখন একটা সহি হাদিস আসছে তখন হাদিসের পাতাগুলা ই করে রাখছ, এই এটা তো আমার হাদিসে না, আমার মাযহাবে নাই, আমার ইমাম বলে নাই, তার কারণে আমিও বলবো না।
ওই হাদিস আমিও বলবো।
আহা, তোমার ইমাম বলেছে ইদা সহলা হাদিস ফাহুয়া মাযহাবি, একটা হাদিস যদি খুঁজে পাও এটা আমারই মাযহাব, একটা যদি সহি হাদিস খুঁজে পাও মনে করবা এটাই আমার মাযহাব।
আহা, এটা আমারই মাযহাব, এটাই আমার মাযহাব।
কিন্তু ইমামের অনুসরণ কথা বলে, আবু হানিফার কথা বলে তুমি নিজেদের মন গড়া হাদিস বানাইয়ে নিজেদের মতো হাদিস বানাই ইমাম আবু হানিফার নামে চালিয়ে দিচ্ছ, অমুক একটা হাদিস বানাই অমুক ইমামের নামে চালিয়ে দিচ্ছ।
ইমামের অনুসরণ কথা বলে, কথা বলে আবু হানিফার নামে চালিয়ে দিচ্ছে, ইমামের নামে চালিয়ে দিচ্ছে।
এটা কি জানো আল্লাহ রসুলের প্রতি তোমার মিথ্যা মিথ্যা ই করলা, আল্লাহ রসুলের প্রতি একটা নিজে একটা হাদিস বানায় বললা এটা আল্লাহ রসুল বলেছেন।
এটা কি আল্লাহ রাসূলের প্রতি তোমার আল্লাহ রসুল
আল্লাহ রসুল বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমি রসুলের নামে এমন একটি কথা বলল যে কথা আমি রসুল বলিনি, তাহলে তার থাকার জায়গা সে জাহান্নামে যাবে।
রসুল থাকার জায়গা
এটা আল্লাহ রসুল বলে নাই, বলেছেন আল্লাহ রসুল যে সে নিজের জন্য একটা জাহান্নামে জায়গা বানাই নিল।
বলেছেন আল্লাহ জায়গা বানাই সম্মানিত উপস্থিতি,
অতঃপর সম্মানিত উপস্থিতি, এটা তোমার কি লাভ? জাতিকে বিভ্রান্তি, জাতিকে সহি হাদিস থেকে বিমুখ করে ভুল ভ্রান্তি জয়ীফ হাদিসগুলা শিক্ষা দিছে, এটা করে তোমার কোনো লাভ আছে নাকি?
জাতিকে তোমার কোনো লাভ আছে নাকি?
তোমার লাভ আছে, নিজের পকেটটা ভরবে, এটা দুনিয়ার উপকার পাবা।
তোমার লাভ আছে, নিজের পকেটটা দুনিয়ার উপকার পাবা।
নিজে এলেম অর্জন করা, মানুষদেরকে সহি হাদিস মানুষদেরকে শিক্ষা দেও, ও আমার জাতি, এতদিন যা করেছি আমরা ভুল করেছি, একটু আসো সহি হাদিসের দিকে একটু ফিরে আসো, এটাও তো বলতে পারো।
সহি আমরা ভুল করেছি, একটু এটাও তো বলতে পারো।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সম্মানিত শায়েখদেরকে আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দান করেন।
হেদায়েত দান করেন,
এলেম অর্জন করে মানুষদেরকে গুমরাহীন পথে আহ্বান করছে, আমাদের হুজুরদেরকে আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দান করেন।
হেদায়েত দান করেন।
আল্লাহ তারা অনেক এলেম অর্জন করেছে।
তারা অনেক ইলম অর্জন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল তাদেরকে তৌফিক দান করে।
আল্লাহ রব্বুল আলামিন সকল তাদেরকে যেন আল্লাহ বুঝার তৌফিক দান করে। তারাও যদি নিজেরাও যদি তারা যদি না বুঝে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বুঝার তৌফিক দান করেন যে আমার এখনো তো আমি বুড়া হয়ে গেছি, একটু হেদায়েত হয় যে আমার জাতিকে বলি, ও আমার জাতি, এতদিন যা বলেছি যে নামাজের মধ্যে নাবির নিচেই নামাজ পড়তে হবে, কিন্তু নাবির উপরে ধৈর্য না।
তারাও যদি তাদেরকে বোঝার তৌফিক দান করেছে। আমার আমি বুড়া হয়ে গেছি, হেদায়েত হয়ে যায়, জাতিকে বলি, ও আমার জাতি বলেছি নামাজের মধ্যে নাবির নিচেই নামাজ পড়তে হবে, নাবির উপর হইল না।
এখন আমি যেহেতু সহিহ হাদিস পেয়েছি, আমার ভুলটা আমি স্বীকার করে আমার জাতিকে বলে দেই, মরলে তো আমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে, অথবা আমার জাতিকে বলে আমি হেদায়েত প্রাপ্ত হয়ে একটু গুনাহ থেকে বেঁচে থাকি।
এখন আমি যেহেতু সহিহ হাদিস পেয়েছি, আমার ভুলটা আমি স্বীকার করে আমার জাতিকে বলে দেই, আমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে, অথবা আমার জাতিকে বলে আমি হেদায়েত প্রাপ্ত হয়ে একটু গুনাহ থেকে বেঁচে থাকি।
আল্লাহ রব্বুল আলামিন আমি যদি এখন হেদায়েত হয়, তাও এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতও দিতে পারেন।
আল্লাহ রব্বুল আলামিন আমি যদি এখন হেদায়েত হয় তাও এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতও দিতে পারে।
এই কথা স্বীকার করে আসেন আমরা, আমাদের উলামায়ে কেরাম রয়েছে, তারা অনেক সম্মানিত।
এই কথা স্বীকার করে আসেন আমরা, উলামায়ে কেরাম রয়েছে, তারা অনেক সম্মানিত।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সঠিক বুঝার পরে জাতিকে সঠিকগুলা শিক্ষা দেওয়া তৌফিক দান করে।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সঠিক বুঝার পরে জাতিকে সঠিক শিক্ষা দেওয়া তৌফিক দান করে।
তাদের সামনে তারা মানুষদেরকে বিভ্রান্তি, তারা মানুষদেরকে জয়ীফ হাদিসগুলা শিক্ষা দেয়, তাদের সামনে লাখো লাখো মানুষ হয়, কিন্তু যারা সহিহ হাদিসের শিক্ষা দেয়, যারা জাতিকে সহিহ হাদিসের কোরআন ও হাদিসের ইলমগুলা শিক্ষা দেয়, তাদের সামনে 1000, 2000, হাইস 50,000, 1 লাখ মানুষ হয়।
তাদের সামনে তারা তারা হাদিসগুলা শিক্ষা দেয়, তাদের সামনে লাখো লাখো মানুষ হয়, কিন্তু যারা সহিহ হাদিসের শিক্ষা দেয়, যারা জাতিকে সহিহ হাদিসের শিক্ষা দেয়, তাদের সামনে 50,000 1 লাখ মানুষ হয়।
তারা জাতিকে যখন যাদের সামনে 20 লাখ 15 লাখ তাদের সামনে মানুষ হয়, তারাও যদি জাতিকে বলে ও আমার জাতি, নামাজের পরে 5 ওয়াক্ত নামাজের পরে মোনাজাত করা বিদাত, তাদের সামনে এই যে 10 লাখ মানুষই কমে যাবে।
জাতিকে যখন তাদের সামনে 20 লাখ 15 লাখ তাদের সামনে মানুষ হয়, তারাও নামাজের মোনাজাত করা বিদাত, তাদের সামনে 10 লাখ মানুষই কমে যাবে।
জাতিকে সহিহ সুন্নাহ হাদিস শিক্ষা দেওয়ার পরে তাদের সামনে 10 লাখ মানুষ এমনিতেই কমে যাবে।
জাতিকে সহিহ শিক্ষা দেওয়ার পরে তাদের সামনে 10 লাখ মানুষ এমনিতেই কমে যাবে।
হার মিয়া, হে তো মানুষদেরকে গুমরাহীন বানাচ্ছে, হে তো সহিহ হাদিসের শিক্ষা দিচ্ছে, তার সামনে আমি থেকে কি লাভ?
গুমরাহি যেহেতু সহিহ হাদিসের শিক্ষা দিচ্ছে, তার সামনে আমি থেকে কি লাভ?
সইরা যায়, তার থেকে 10 লাখ মানুষই কমে যাবে।
সইরা যায়, তার থেকে 10 লাখ মানুষ কমে যাবে।
অতঃপর মানুষ থাক বা না থাক, একজন মানুষও যদি থাকে, একজন মানুষও যদি তোমার কোরআন ও হাদিসের কথা শুনে যদি একজন হেদায়েত হয়, এটাই অনেক লাভবান মানুষ হতে পারবা।
অথবা মানুষ থাক বা না থাক, একজন মানুষের যদি থাকে, একজন মানুষ একজন হেদায়েত হয়, এটাই অনেক লাভবান মানুষ হতে পারবে।
অতঃপর তুমি যদি জাতিকে একটা গুরমায় একটা জয়ীফ হাদিস যদি শিক্ষা দেও, যে হাদিস আল্লাহ রসুল বর্ণনা করে নাই, এমন একটা হাদিস যদি শিক্ষা দেও, আর জাতি যদি এই হাদিস শুনে যদি আমল করা আমল করা শুরু করে, তাহলে তার যতদিন পর্যন্ত আমল করবে ততদিন তোমার গুনার ভাগীদার হতে হবে আমার প্রিয় ভাই।
শিক্ষা বর্ণনা করে নাই, এমন একটা হাদিস শুরু করে তাহলে যতদিন পর্যন্ত আমল করবে গুনার ভাগীদার হবে আমার প্রিয় ভাই।
অতঃপর আল্লাহর কসম দিয়ে বলছে, একটা যদি জয়ীফ হাদিসের কথা বলি তাহলে আমাদেরকে জাহান্নামে যেতে হবে।
আল্লাহর কসম দিয়ে বলছি, হাদিসের কথা বলি তাহলে আমাদেরকে যেতে হবে।
আমার জাতিদেরকে সহিহ হাদিসের শিক্ষা দেওয়ার পরেও জাতি যারা সহিহ হাদিসের শিক্ষা দেয়, জাতি তাদের পিছনে লেগে থাকে যে অমুক আলেম ভালো না, ওহে আমার জাতি তুমি ভালো আলেম শিখা, তো ভালো আলেম চিনা ই করো, চেষ্টা করো, কোরআন হাদিস পড়ো।
আমার শিক্ষা দেওয়ার পরেও যারা সহিহ হাদিসের শিক্ষা দেয় তাদের পিছনে লেগে থাকে। অমুক আলেম ভালো না, ওরে আমার ভালো আলেম ছিল, ভালো আলেম ছিল,
যেদিন কোরআন হাদিস পড়বে, যেদিন একটা হাদিস খুলে দেখবে, ওদিন থেকে তুমি নিজেকে হেদায়েতপ্রাপ্ত মানুষ হওয়া তৌফিক দান করবে।
যেদিন কোরআন হাদিস পড়বে, যেদিন একটা হাদিস পড়ে দেখবে, ওদিন থেকে তুমি নিজেকে মানুষ হওয়ার তৌফিক দান করবে।
যখন তুমি হাদিসগুলা পড়বে তারপরে বুঝতে পারবে যে কারা সঠিক কারা বেঠিক।
যখন তুমি তারপরে বুঝতে পারবে কারা সঠিক কারা বেঠিক।
হাদিসই পড়ো না, বুজুর্গনে দিনের অনুসরণ করো।
হাদিস পড়ো না, বুজুর্গদের দিনের
আমার ইমাম বলেছে, আমার বাপদাদা এই যে এই আমল করছে, আমারকে করতে হবে।
আমার করতে হবে।
এগুলা করলে কি জীবনে হেদায়েত পাওয়া যাবে?
হেদায়েত পাওয়া যাবে।
বাপদাদা আমল বাদ দিয়ে যেগুলো আমল সহিহ হাদিসে, যে আমি হাদিস খুলে দেখি আল্লাহ নবী কি বলেছে, আমি সহিহ বুখারী এ যে সমস্ত কুতুবুস সিত্তা যে সমস্ত সহিহ হাদিসগুলা রয়েছে এইগুলা খুলে দেখি, বুখারী, মুসলিম, মিশকাত, তিরমিজি, ইবনে মাজাহ এগুলা খুলে দেখি এখনো কি কি হাদিস আছে, এখনো কি কি আমল আল্লাহ রসুল বলেছেন, এইগুলা খুলে দেখি।
হাদিস খুলে দেখি আল্লাহ নবী কি বলেছে। সহিহ বুখারী এই যে সমস্ত এইগুলা খুলে দেখি, বুখারী, মুসলিম, মিশকাত, এগুলা খুলে দেখি এখনো কি কি হাদিস আছে, এখন কি কি এইগুলা খুলে দেখি।
এগুলা খুলে যদি না দেখে ওই আমার অমুক হুজুর বলেছে।
না দেখে আমার অমুক হুজুর বলেছে, যে সমস্ত
যে সমস্ত মানুষ এই যে হুজুর বলেছে হুজুর বলেছে এগুলা বলে না, এরা কোনোদিন একদিনও একটা হাদিস খুলে দেখে নাই।
এগুলা বলে না, এরা কোনোদিন একদিন একটা হাদিস খুলে দেখে বলে আমার হুজুর বলেছে অমুক আমল করলে কত নেকি পাওয়া যায়,
বলে আমার হুজুর বলেছে অমুক অমুক আমল করলে অত নেকি পাওয়া যায়, এই সুবহানাল্লাহ 10 বার বললে অমুক নেকি পাওয়া যায়, আমার হুজুর বলেছে। যিনি বলে এটা কোরআন হাদিসের যে তসবিহ দিয়ে তসবিহ দানা বললে অমুক নেকি পাওয়া যায়।
কোরআন হাদিসের অমুক নেকি পাওয়া যায়, ভুলে যায় তো, অথচ
আমরা হাত দিয়ে ভুলে যাই তো, অথচ এই তসবিহ দানা কাল কিয়ামতের ময়দানে আমাদের পক্ষে সাক্ষ্য দিবে না, আমাদের পক্ষে সাক্ষ্য দিবে আমাদের হাত।
আমাদের পক্ষে সাক্ষ্য দিবে না, আমাদের পক্ষে সাক্ষ্য দিবে আমাদের এই হাত দিয়ে যদি আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত সাক্ষ্য দিবে যে আল্লাহ জাহান্নামে দিবেন না, সে এই হাত দিয়ে সে সুবহানাল্লাহ আপনার বরকত আপনার প্রশংসা করেছে, অতঃপর এই ব্যক্তিকে কিভাবে আপনি জাহান্নামে দেন?
এই হাত দিয়ে যদি আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ি, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে এই হাত সাক্ষ্য দিবে যে আল্লাহ তাকে জাহান্নামে দিয়েন না, সে আপনার এই হাত দিয়ে সে সুবহানাল্লাহ আপনার বরত্ব আপনার প্রশংসা করেছে, অতঃপর এই ব্যক্তিকে কিভাবে আপনি জাহান্নামে দেন? আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটা তার কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
কাল কিয়ামতের ময়দানে সবকিছু আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে।
কাল কিয়ামতের ময়দানে সব কিছু আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে।
এই যে আপনার চোখ, এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে।
এই যে আপনার চোখ, এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে।
এই যে আপনার দেহটা, এই যে আপনার শরীরটা, এই আপনার হাতটা কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে যে রব এই হাত দিয়ে সে গুনাহ করেছে।
এই যে আপনার দেহটা, এই যে আপনার শরীরটা, আপনার হাতটা কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে যে রব এই হাত দিয়ে সে গুনাহ করেছে।
আপনার চক্ষু আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে যে রব এই চোখ দিয়ে সে গুনাহ করেছে।
আপনার চক্ষু আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে যে রব এই চোখ দিয়ে সে গুনাহ করেছে।
অতঃপর কাল কিয়ামতের ময়দানে আপনার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে।
কিয়ামতের ময়দানে আপনার অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে।
কই যাবেন আপনি?
কই যাবেন আপনি?
আপনার বিরুদ্ধে সব সাক্ষ্য দিবে, কোথায় যাবেন আপনি?
সব সাক্ষ্য দিবে, কোথায় যাবেন আপনি?
অতঃপর আপনার হাতটাও আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে।
আপনার হাতটাও আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে।
অতঃপর এই হাত দিয়ে যদি আল্লাহর বরত্ব, আল্লাহর প্রশংসা করতে থাকেন, কাল কিয়ামতের ময়দানে এই হাত বলবে যে আল্লাহ আপনার এই হাত দিয়ে অমুক বান্দা, এই বান্দাটা আপনার হাত দিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েছে।
অতঃপর এই হাত দিয়ে যদি আল্লাহর প্রশংসা করতে থাকেন, কিয়ামতের ময়দানে হাত বলবে যে আল্লাহ আপনার এই হাত দিয়ে বান্দা, এই বান্দাটা আপনার হাত দিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
অতঃপর সম্মানিত উপস্থিতি, আপনার তাসবিহ দানা পড়া, আপনার তাসবিহ দানা পড়ার থেকে আপনি এই হাত দিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন, এর বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে আপনি জান্নাতও পেতে পারেন।
জান্নাতও পেতে
কারণ এই হাত আপনার পক্ষে সাক্ষ্য দিবে, এই পা আপনার পক্ষে সাক্ষ্য দিবে, আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে।
আপনার পক্ষে সাক্ষ্য দিবে, আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে,
যেমনি ভাবে কোরআনটা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে অথবা পক্ষে সাক্ষ্য দিবে, এই কোরআন অনুযায়ী যদি আপনি কোরআনের ইলম অর্জন করেছেন, ইলমের অনেক ফজিলত রয়েছে, এই কোরআনটা পড়েছেন, হাদিসটা পড়েছেন, এই হাদিস অনুযায়ী যদি আমল না করেন, হাদিস পড়ার পরে একটা হাদিস জেনেছেন, তারপরে আমল করার তো চেষ্টা করেন, যদি আমল যদি না করার চেষ্টা করেন প্রিয় ভাই, তাহলে এই হাদিস কোরআন পড়ে কাল কিয়ামতের ময়দানে আপনার কোনো ফায়দা আসবে না, কোনো উপকার আসবে না।
বিরুদ্ধে সাক্ষ্য দিবে অথবা পক্ষে সাক্ষ্য দিবে। অনেক ফজিলত রয়েছে। আমল হাদিস জেনেছে, তারপরে আমল করার চেষ্টা করেন, তাহলে এই হাদিস কিয়ামতের ময়দানে কোনো ফায়দা আসবে না, উপকার আসবে না।
এই হাদিস কাল কিয়ামতের ময়দানে এই কোরআনটা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে।
কোরআনটা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে।
প্রিয় ভাই, এই কোরআনের একটা আয়াত পড়েছেন, একটা হাদিস পড়েছেন, আমল করা শুরু করে দেন।
প্রিয় ভাই, কোরআনের একটা আয়াত পড়েছেন, একটা হাদিস পড়েছেন, আমল করা শুরু করে দেন।
আমল যদি না করতে পারেন চেষ্টা করেন, তাও বলবেন রবের কাছে, রব, এই হাদিসটা পড়ে আমি হাদিসের উপর আমল করার চেষ্টা করেছি কিন্তু করতে পারিনি।
আমল যদি না করতে পারেন চেষ্টা করেন, তাও বলবেন রবের কাছে, আমল করার চেষ্টা করেছি কিন্তু করতে পারিনি।
আমার প্রিয় ভাই, হাদিস কোরআন পড়ে হাদিসের অনুযায়ী আমল করার চেষ্টা করেন।
আমার প্রিয় ভাই, হাদিস কোরআন পড়ে আমল করার চেষ্টা করেন।
অনেক হাদিস পড়েছে, আমার বুজুর্গনে দিনরা তো, আমার বড় বড় শায়েখগুলা তো হাদিস পড়েছে, কিন্তু এই হাদিসগুলা থেকে নিজেরাও আমল করে না এবং জাতিকে বলে না এই আমল করো, জাতিকে বিভ্রান্তি, জাতিকে গুমরাহ, এই হাদিস নিজেরা হাদিস বানিয়ে জাতিদেরকে শিক্ষা দিচ্ছে।
বলে নাই আমল করো,
আমাদের আলেম সমাজদেরকে আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দান করেন। অথবা আমার প্রিয় ভাই, তাসবিহ দানা না পড়ে আমরা যদি হাত দিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গুনি, তাহলে এই হাতটা কাল কিয়ামতের ময়দানে আমার পক্ষে সাক্ষ্য দেবে যে আল্লাহ এই হাত দিয়েছে সুবহানাল্লাহ সুবহান, আপনার প্রশংসা বরক্ত ঘোষণা করেছে।
সুবহানাল্লাহ, প্রশংসা বড়
অতঃপর আমার প্রিয় ভাই, আমরা তসবিহ দানা পড়া থেকে বিরত থাকি।
আমার প্রিয় ভাই, থেকে বিরত থাকি।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহিহ সুন্নাহ হাদিস নিয়ে, আমাদের যারা আলেম রয়েছে, আমাদের যারা বক্তা রয়েছে, সবাইকে সহিহ সুন্নাহ, যেগুলা সহিহ হাদিস, এগুলা জাতিকে জানার, জাতিকে এই সহিহ হাদিস সম্পর্কে অবগত করা তৌফিক দান করেন, জাতিকে জাল জয়ীব হাদিস থেকে সতর্ক করা তৌফিক দান করেন।
আমাদেরকে সহিহ সুন্নাহ হাদিস নিয়ে আমাদের যারা আলেম রয়েছে, আমাদের যারা বক্তা রয়েছে, সবাইকে সহিহ সুন্নাহ, সহিহ হাদিস জাতিকে জানার, এই সহিহ হাদিস তৌফিক দান করেন, জাতিকে জাল তৌফিক দান করেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের দায়ী হিসেবে, আমাদের সবাইকে, আমরা সবাই হচ্ছে আলেম, যারা কোরআন ও হাদিস সম্পর্কে এলেম অর্জন করে, অথবা যারা এই যে এই সমস্ত ওয়াজ Mahfil, দাস তাদরিসে, হালাকা ইসলামী হালাকায় যারা বসে এগুলা সম্পর্কে জানে এবং নিজেরা বই পুস্তক পড়ে, এরাও আলেম।
আমাদের সবাইকে দায়ী হিসেবে সবাই হচ্ছে আলেম, যারা কোরআন হাদিস সম্পর্কে ইলম অথবা যারা এই সমস্ত রাস্তা করে এরাও আলেম।
অতঃপর এই যে বই পুস্তক পড়ার পরও যদি এইগুলা বিষয়ে যদি আমল যদি না করি, কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে জাহান্নামে যেতে হবে।
অথবা এই আমল না করে কিয়ামতের ময়দানে আমাদেরকে জাহান্নামে যেতে হবে।
সম্মানিত উপস্থিতি, একটা এলেম, একটা আলিফ বাতা শিক্ষা গ্রহণ করলে এটাও হতে হবে আল্লাহর সন্তুষ্টের জন্য।
সম্মানিত এটা হতে হবে আল্লাহ সন্তুষ্টের জন্য।
এই যে একটা আলিফ বাতা শিক্ষা করলেও এটা হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
এটা হতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য।
অতঃপর নিজেকে একটা আলিফ বাতা বইরে, প্রথমত আলিফ বাতা বইরে তো শুরু করে, তারপরে আলেম হলাম। এই আলেম যদি না হয়, যেন জাতির সামনে আমাকে বেশি বড় ফেমাস হতে হবে, ভাইরাল হতে হবে, এই উদ্দেশ্য যদি না হয়, অতঃপর আপনি যদি তাকাররুব ইলাল্লাহ, আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য যদি আপনি এলেম অর্জন করেন, তাহলে আল্লাহ সন্তুষ্টিও পাইলেন।
তারপরে আলেম হলাম, আলেম যদি না ভাইরাল হতে হবে, এই উদ্দেশ্য যদি না হয়, এলেম অর্জন করেন, তাহলে আল্লাহ সন্তুষ্ট পাইলেন।
অতঃপর আপনি মানুষের জাতির সামনে আলোচনা করলেন, এই ক্যামেরাতে ভিডিও হলো, এগুলা সারা হলো, আপনার উদ্দেশ্য হবে তাকাররুব ইলাল্লাহ, আল্লাহ সন্তুষ্টের জন্য।
আমার আল্লাহ সন্তুষ্ট জন্য করে দিবেন।
বাকিটুকু আল্লাহ করে দিবেন। আল্লাহ যদি আপনাকে ভালোবাসেন, আল্লাহ যিনি খৈরুকুম, আল্লাহ যিনি আপনাকে যিনি ভালোবাসেন দিনের জন্য কবুল করেন, তাহলে আপনি ভাইরাল হতে পারবেন, আপনাকে জাতীয় চিনবে।
আপনাকে আল্লাহ
অথবা আল্লাহ রব্বুল আলামিন এই দিনের দাওয়াত অথবা দিন শিক্ষা দেওয়া, তাকাররুব ইলাল্লাহ, আল্লাহ সন্তুষ্ট হওয়া, আল্লাহ সন্তুষ্ট চিত্র হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই দিনের দাওয়াত আল্লাহ সন্তুষ্ট চিত্র হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তার দিনের জন্য কবুল করেন, আমিন।
আমাদের সবাইকে তার দিনের জন্য কবুল করেন, আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।